হ্যালো গাইস, আজকে আমাদের মেনুতে খাসির মাংস আর রাইস রান্না হচ্ছে। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এ কেমন হচ্ছে? সবজি সব একসঙ্গে দিয়ে ভাজছো কেন?
আজকে কাজ সারতে খুব লেট হয়ে গেছে, তাইতে হচ্ছে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আবার অন্যদিন দেখব, যদি পারি আলাদা আলাদা করে ভেজে তোমাদের ভিডিওটা দেখাবো।
হাতে সময় খুব শর্ট, তার জন্য সব কিছু একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছে।
সবাই একসাথে দিয়ে খাচ্ছে।
এই যে রাইসের চালগুলো খুব সুন্দর, লম্বা লম্বা চাল,
সুন্দর।
ওরা পাঁচশো চালে পাঁচশো চালে পাঁচশো চালে পঞ্চাশ গ্রাম তেল দিচ্ছে, আর আমাদের দেড় কেজি চালে তার মানে দেড়শো।
আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে কিন্তু, অসাধারণ সেন্ট, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এই যে আজকে মটন আর এই যে রাইস, ফ্রাইড রাইস আর এই যে মটন, খুব ভারী মজা হবে খেতে আজকে।
রাই
এই যে
আর তরকারিতে লবণ লঙ্কা ছাড়া তরকারি।
আর
আর দেবো?
খায়নি।
হ্যাঁ, দিও না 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 দিও না।
হাত দিও না, ঠিক আছে, থাক থাক থাক। এবার
নেবে না তাও জোর করে দিচ্ছে রাইস।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে।
এই তোমার মুখ দেখেছে?